রাধাকিশোরপুর মহিলা থানা তৎপর অভিযানে বাগমা এলাকার জাতীয় সড়ক থেকে বিপুল পরিমাণ বিদেশি মদ উদ্ধার হলো। শনিবার সন্ধ্যা প্রায় সাতটার সময় গোপন খবরের ভিত্তিতে পুলিশের একটি বিশেষ দল বাগমা এলাকায় তল্লাশি অভিযান চালায়। ওই সময় একটি সন্দেহজনক ইকো গাড়িকে চলন্ত অবস্থায় থামিয়ে পুলিশ চেকিং করতে গিয়ে মিলল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদের বোতল। থানা সূত্রে জানা গেছে, আটককৃত ইকো গাড়িটি দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় মদ চক্রের সঙ্গে যুক্ত বলে পুলিশের সন্দেহ। গাড়ি থেকে উদ্ধার হওয়া বিদেশি মদের বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। গাড়িটি জব্দ করা হয়েছে এবং চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মহকুমার পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় জানিয়েছেন, রাজ্যে অবৈধ মদ পাচার প্রতিরোধে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে আরও বেশ কয়েকটি স্থানে নজরদারি বাড়ানো হয়েছে।
আহ, আজকে প্রায় সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মাঝখানে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে একটা ইকো গাড়িতে কিছু আহ, বেশ পরিমাণের ফরেন লিকার নিয়ে যাওয়া হচ্ছে। তো অ্যাকর্ডিংলি আমরা গাড়িটাকে ডিটেইন করে চেস করি, চেস করে ডিটেইন করতে পারি উদয়পুর বাগমা রোডের মধ্যে। তো গাড়িটাকে ডিটেইন করে আমরা নিয়ে আসি এবং গাড়ি থেকে সার্চ করার পর প্রায় ফোর ফিফটি সিক্স বটলস বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার আমরা ডিটেইন করতে পারি।
অ্যান্ড তাদের মূল্য কত?
তাদের আহ, বাজার মূল্য প্রায় দু লক্ষ টাকা হবে।
কাউকে কি আটক করা গেছে?
হ্যাঁ, গাড়ির ড্রাইভারকে একজনকে আমরা আটক করতে পেরেছি।
ওনার নাম কি?
নাম আমরা এখনো নোট করিনি, ওকে আমরা আপাতত কাস্টাডিতে নিয়েছি।
পুলিশের এই সফল অভিযানে এলাকায় স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দাদের। Bureau report, R E news.